আননোন প্রশ্ন করেছেন, পাঁচ মাস ধরে মাসিক বন্ধ থাকার কারণ কি? প্রেগনেন্ট নয়, পরীক্ষা করা হয়েছে বেশ কয়েকবার, প্লিজ কেউ জানলে জানাবেন। বয়স চব্বিশ, বিবাহিত। আপনার মাসিক আগামী পাঁচ মাস ধরে বন্ধ, কিন্তু কেন বন্ধ তা আপনি জানেন না। তবে মাসিক এভাবে বন্ধ থাকার বেশ কিছু কারণ থাকে। তবে কিছু কারণ হলো, মাসিক অনিয়ম হলে অনেকেরই মাসিক চার পাঁচ মাস বা এর বেশি সময় ধরে মাসিক বন্ধ থাকতে পারে। সিস্ট হলে মাসিক কয়েক মাস বন্ধ থাকবে। এছাড়া শারীরিক ও মানসিক কারণে মাসিক মিসিং হতে পারে। কাজেই আপনি গাইনি চিকিৎসকের কাছে যান এবং আলট্রা করুন, তাহলে বোঝা যাবে করুন তাহলে বোঝা যাবে আপনার এরকম মাসিক বন্ধ থাকার কারণ কি, এবং চিকিৎসকের পরামর্শ নিয়ে নিয়মিত মেডিসিন নিন। আশা করি মাসিক নিয়মিত হবে। রকি শেখ প্রশ্ন করেছেন, আমি অবিবাহিত, mm kit খাওয়ার পর থেকে চল্লিশ দিন ধরে মাসিক হচ্ছে। নরমিন্স এক পাতা খাওয়ার পর মাসিক বন্ধ হয়, কিন্তু ওষুধ শেষ হওয়ার পর আবার মাসিক হচ্ছে, কি করণীয়? mm kit খাওয়ার পরে বিভিন্ন ধরনের সাইড এফেক্ট দেখা যায়, যার একটি হচ্ছে আপনার সমস্যা। আপনি আগের নিয়মেই রিমেন্স ট্যাবলেট খেতে থাকুন, সাথে ক্যালসিয়াম ও আয়রন ট্যাবলেট দুই বেলা খেতে হবে। রকি শেখ প্রশ্ন করেছেন, mm kit খাওয়ার পরেও রক্তপাত হচ্ছে না, এখন কি করণীয়? আপনি ডাক্তারের পরামর্শে পিল সেবন করেছেন কি না তা বলেননি, তবে পিলটি ডাক্তারের পরামর্শে সেবন করতে হবে। যেহেতু আপনি এই পিল সেবন করেছেন তাহলে অপেক্ষা করুন, অবশ্যই মাসিক হবে। তবে পিলের পার্শ্ব প্রতিক্রিয়ার কারণে কারো কারো ক্ষেত্রে মাসিক দুই তিন দিন পর হয়ে থাকে, তাই অপেক্ষা করুন। আগামী তিন চার দিনের মধ্যে মাসিক না হলে গাইনি ডাক্তারের পরামর্শ নেবেন। রকি শেখ প্রশ্ন করেছেন, mm kit খাওয়ার পর বাচ্চা কি রাখা সম্ভব? সাধারণত গর্ভের বয়স সর্বোচ্চ নয় সপ্তাহ বা তেষট্টি দিন হলে mm kit সেবন করে তা নষ্ট করা যায় না, কিন্তু এর বেশি হলে mm kit দিয়ে আর গর্ভপাত ঘটানো যাবে না, তার কম বেশিও হতে পারে। যেহেতু ডাক্তার কনফার্ম করেছেন সেহেতু আপনার ভয়ের কিছু নেই। কিছুদিন রক্তক্ষরণ হতে পারে, চিন্তা করবেন না, আপনার স্ত্রীর কোনো ক্ষতি হবে না, ভবিষ্যতে বাচ্চা নিতে বা বর্তমান বাচ্চারও কোনো সমস্যা হবে না। রকি শেখ প্রশ্ন করেছেন, mm kit খেলে কয়দিনের মধ্যে ভ্রূণ নষ্ট হয়? ভ্রূণের বয়স এক মাস, আজ পাঁচ দিন ব্লিডিং হচ্ছে। ডাক্তাররা ব্লিডিং বন্ধের ওষুধ খেতে বলেছে, যেহেতু টিউবে ইনফেকশন আছে। এই পাঁচ দিন ব্লিডিংয়ে কি ভ্রূণ নষ্ট হবে? আশা করা যায় এটা নষ্ট হয়ে গেছে। বর্তমানে অতিরিক্ত ব্লিডিং হলে আপনি ব্লিডিং বন্ধ করার ওষুধ খেতে পারেন।
ব্লিডিং বন্ধের জন্য কী ওষুধ খাবেন এই বিষয়ে চ্যানেলে বিস্তারিত ভিডিও দেওয়া আছে, দেখে নিন। রকি শেখ প্রশ্ন করেছেন, রোগীর বয়স পঁচিশ, এক মাসে ভ্রূণ নষ্ট করতে এমএম কিটের কতদিন সময় লাগে? ব্লিডিংয়ের ষষ্ঠ দিন চলছে, ভ্রূণ কি নষ্ট হয়েছে? হ্যাঁ, নষ্ট হয়ে গেছে। আপনি আলট্রা অথবা ইউরিন টেস্ট দিয়ে দেখতে পারেন। রাকিব প্রশ্ন করেছেন, mm kit খাওয়ার পর আমার ওয়াইফ রোজা ছিল, ট্যাবলেট সঠিক নিয়মে খেয়েছে কিন্তু ব্লিডিং হচ্ছে না। যথাসময়ে চব্বিশ ঘন্টা পর রাত আটটায় বাকি চারটা ট্যাবলেট সঠিক নিয়মে খেয়েছে। চার ঘন্টার মধ্যে ব্লিডিং হওয়ার কথা লেখা থাকলেও এখনও কিন্তু ব্লিডিং হচ্ছে না। পেট ব্যথা ছিল কিন্তু এখন আর নেই। আমি জানতে চাচ্ছি পর্যাপ্ত পরিমাণ পানি না খেলে কি কোনো সমস্যা হবে বা ব্লিডিং না হওয়ার কারণ কি? প্রেগনেন্সি টেস্টের রেজাল্ট নেগেটিভ ছিল। টেস্টের আগের দিন ইমার্জেন্সি পিল খেয়েছিল। আট ঘন্টা চলছে, এখনও ব্লিডিং হচ্ছে না। রেজাল্ট নেগেটিভ, তাহলে mm kit খাওয়ানোর কি প্রয়োজন ছিল? ডাক্তারের পরামর্শ ছাড়া কেন খাইয়েছেন? এই ওষুধ ডাক্তারের পরামর্শ ছাড়া খাওয়ার কোনো নিয়ম নাই। রেজাল্ট নেগেটিভ, এই জন্যই হয়তো ব্লিডিং হয়নি। অবশ্যই পর্যাপ্ত পানি পান করা প্রয়োজন। ওষুধ খাওয়ানোর পদ্ধতি ঠিক থাকলেও নিয়ম মেনে খাওয়া হয়নি। এই বিষয়ে সঠিক পরামর্শ পেতে অবশ্যই একজন গাইনি ডাক্তারের পরামর্শ নেবেন। জুয়েল হাসান প্রশ্ন করেছেন, mm kit খাওয়ার প্রথম দুই দিন হালকা পেট ব্যথা সহ পিরিয়ড চলছিল, পরের দিন ব্যথা ও ব্লিডিং আগের চেয়ে কিছুটা বেড়েছে, আজ চার দিন, এটা কি স্বাভাবিক? এই পিল সেবনে অধিক জননীত রক্তপাত, মাসিক অনিয়ম করে হতে পারে, তবে এগুলো অতিরিক্ত হারে প্রভাব ফেললে অবশ্যই ডাক্তারের চিকিৎসা নিতে হবে, কেননা এতে শরীর দুর্বল হবে বা লেলিয়ে পড়বে, শরীর কাঁপুনি দিয়ে জ্বর আসতে পারে। যেহেতু চার দিন ধরে রক্তপাত, তাই আর দুই একদিন অপেক্ষা করুন। রক্তপাত বন্ধ না হলে গাইনি ডাক্তারের কাছে যাবেন। মারুফ প্রশ্ন করেছেন, এক মাস গর্ভবতী, isovent ছয়শো খাওয়ার পর কিছুক্ষণ ব্লিডিং হয়ে বন্ধ হয়ে গেল, আর কি খাওয়া লাগবে? যেহেতু পিল খাওয়ার কিছুক্ষণ পরেই রক্তপাত হয়েছে, তাহলে আর পিল খেতে হবে না, তবে অপেক্ষা করুন, আবার রক্তপাত হতে পারে। রাকিব প্রশ্ন করেছেন, mm kit খাওয়ার পর আমার ওয়াইফ রোজা ছিল, ট্যাবলেট সঠিক নিয়মে খেয়েছে কিন্তু ব্লিডিং হচ্ছে না। যথাসময়ে চব্বিশ ঘন্টা পর রাত আটটায় বাকি চারটা ট্যাবলেট সঠিক নিয়মে খেয়েছে। চার ঘন্টার মধ্যে ব্লিডিং হওয়ার কথা লেখা থাকলেও এখনও কিন্তু ব্লিডিং হচ্ছে না।
পেট ব্যথা ছিল কিন্তু এখন আর নেই। আমি জানতে চাচ্ছি পর্যাপ্ত পরিমাণ পানি না খেলে কি কোনো সমস্যা হবে বা ব্লিডিং না হওয়ার কারণ কি? প্রেগনেন্সি টেস্টের রেজাল্ট নেগেটিভ ছিল। টেস্টের আগের দিন ইমার্জেন্সি পিল খেয়েছিল। আট ঘন্টা চলছে, এখনও ব্লিডিং হচ্ছে না। রেজাল্ট নেগেটিভ, তাহলে mm kit খাওয়ানোর কি প্রয়োজন ছিল? ডাক্তারের পরামর্শ ছাড়া কেন খাইয়েছেন? এই ওষুধ ডাক্তারের পরামর্শ ছাড়া খাওয়ার কোনো নিয়ম নাই। রেজাল্ট নেগেটিভ, এই জন্যই হয়তো ব্লিডিং হয়নি। অবশ্যই পর্যাপ্ত পানি পান করা প্রয়োজন। ওষুধ খাওয়ানোর পদ্ধতি ঠিক থাকলেও নিয়ম মেনে খাওয়া হয়নি। এই বিষয়ে সঠিক পরামর্শ পেতে অবশ্যই একজন গাইনি ডাক্তারের পরামর্শ নেবেন। জুয়েল হাসান প্রশ্ন করেছেন, mm kit খাওয়ার প্রথম দুই দিন হালকা পেট ব্যথা সহ পিরিয়ড চলছিল, পরের দিন ব্যথা ও ব্লিডিং আগের চেয়ে কিছুটা বেড়েছে, আজ চার দিন, এটা কি স্বাভাবিক? এই পিল সেবনে অধিক জননীত রক্তপাত, মাসিক অনিয়ম করে হতে পারে, তবে এগুলো অতিরিক্ত হারে প্রভাব ফেললে অবশ্যই ডাক্তারের চিকিৎসা নিতে হবে, কেননা এতে শরীর দুর্বল হবে বা লেলিয়ে পড়বে, শরীর কাঁপুনি দিয়ে জ্বর আসতে পারে। যেহেতু চার দিন ধরে রক্তপাত, তাই আর দুই একদিন অপেক্ষা করুন। রক্তপাত বন্ধ না হলে গাইনি ডাক্তারের কাছে যাবেন। মারুফ প্রশ্ন করেছেন, এক মাস গর্ভবতী, isovent ছয়শো খাওয়ার পর কিছুক্ষণ ব্লিডিং হয়ে বন্ধ হয়ে গেল, আর কি খাওয়া লাগবে? যেহেতু পিল খাওয়ার কিছুক্ষণ পরেই রক্তপাত হয়েছে, তাহলে আর পিল খেতে হবে না, তবে অপেক্ষা করুন, আবার রক্তপাত হতে পারে। রিয়াজ প্রশ্ন করেছেন, সহবাসের ছয় দিন হয়ে গেছে, এখন কোনো ওষুধ খেলে গর্ভবতী হবে না? সহবাসের ছয় দিন হয়ে গেছে, এখন প্রেগনেন্সি রোধ করা সম্ভব নয় বা সহবাসের ছয় দিন পর প্রেগনেন্সি রোধ করা কোনো ইমার্জেন্সি পিল নাই। কাজেই অপেক্ষা করুন আগামী মাসের মাসিক না হওয়া পর্যন্ত। যদি মাসিক হয়ে যায় তাহলে প্রেগনেন্ট হবে না। রকি শেখ প্রশ্ন করেছেন, আমার বাবু হওয়ার পর মাসিক অনিয়ম হয় আর মাসিক বিশ বাইশ দিন করে হয়, কি করতে পারি? বাবু হওয়ার পর মাসিক বন্ধ হয়ে যাওয়া, মাসিক দেরিতে হওয়া বা ঘন ঘন মাসিক হওয়া একদম স্বাভাবিক ব্যাপার, এটা নিয়ে চিন্তার কিছু নেই। এমনকি পাঁচ ছয় মাস পর্যন্ত মাসিক বন্ধ বা অনিয়ম মাসিক থাকতে পারে। তবে মাসিক যতদিন নিয়মিত না হচ্ছে ততদিন আবার প্রেগনেন্ট হওয়ার সম্ভাবনা থেকে যায়, তাই সাবধানে থাকা জরুরি। আননোন প্রশ্ন করেছেন, পাঁচ মাস ধরে মাসিক বন্ধ থাকার কারণ কি? প্রেগনেন্ট নয়, পরীক্ষা করা হয়েছে বেশ কয়েকবার, প্লিজ কেউ জানলে জানাবেন। বয়স চব্বিশ, বিবাহিত।
আপনার মাসিক আগামী পাঁচ মাস ধরে বন্ধ, কিন্তু কেন বন্ধ তা আপনি জানেন না। তবে মাসিক এভাবে বন্ধ থাকার বেশ কিছু কারণ থাকে। তবে কিছু কারণ হলো, মাসিক অনিয়ম হলে অনেকেরই মাসিক চার পাঁচ মাস বা এর বেশি সময় ধরে মাসিক বন্ধ থাকতে পারে। সিস্ট হলে মাসিক কয়েক মাস বন্ধ থাকবে। এছাড়া শারীরিক ও মানসিক কারণে মাসিক মিসিং হতে পারে। কাজেই আপনি গাইনি চিকিৎসকের কাছে যান এবং আলট্রা করুন, তাহলে বোঝা যাবে করুন তাহলে বোঝা যাবে আপনার এরকম মাসিক বন্ধ থাকার কারণ কি, এবং চিকিৎসকের পরামর্শ নিয়ে নিয়মিত মেডিসিন নিন। আশা করি মাসিক নিয়মিত হবে। রকি শেখ প্রশ্ন করেছেন, আমি অবিবাহিত, mm kit খাওয়ার পর থেকে চল্লিশ দিন ধরে মাসিক হচ্ছে। নরমেন্স এক পাতা খাওয়ার পর মাসিক বন্ধ হয়, কিন্তু ওষুধ শেষ হওয়ার পর আবার মাসিক হচ্ছে, কি করণীয়? mm kit খাওয়ার পরে বিভিন্ন ধরনের সাইড এফেক্ট দেখা যায়, যার একটি হচ্ছে আপনার সমস্যা। আপনি আগের নিয়মেই রিমেন্স ট্যাবলেট খেতে থাকুন, সাথে ক্যালসিয়াম ও আয়রন ট্যাবলেট দুই বেলা খেতে হবে। রকি শেখ প্রশ্ন করেছেন, mm kit খাওয়ার পরেও রক্তপাত হচ্ছে না, এখন কি করণীয়? আপনি ডাক্তারের পরামর্শে পিল সেবন করেছেন কিনা তা বলেননি, তবে পিলটি ডাক্তারের পরামর্শে সেবন করতে হবে। যেহেতু আপনি এই পিল সেবন করেছেন, তাহলে অপেক্ষা করুন, অবশ্যই মাসিক হবে। তবে পিলের পার্শ্ব প্রতিক্রিয়ার কারণে কারো কারো ক্ষেত্রে মাসিক দুই তিন দিন পর হয়ে থাকে, তাই অপেক্ষা করুন। আগামী তিন চার দিনের মধ্যে মাসিক না হলে গাইনি ডাক্তারের পরামর্শ নেবেন। রকি শেখ প্রশ্ন করেছেন, mm kit খাওয়ার পর বাচ্চা কি রাখা সম্ভব? সাধারণত গর্ভের বয়স সর্বোচ্চ নয় সপ্তাহ বা তেষট্টি দিন হলে mm kit সেবন করে তা নষ্ট করা যায় না, কিন্তু এর বেশি হলে mm kit দিয়ে আর গর্ভপাত ঘটানো যাবে না, তার কম বেশিও হতে পারে। যেহেতু ডাক্তার কনফার্ম করেছেন, সেহেতু আপনার ভয়ের কিছু নেই। কিছুদিন রক্তক্ষরণ হতে পারে, চিন্তা করবেন না, আপনার স্ত্রীর কোনো ক্ষতি হবে না, ভবিষ্যতে বাচ্চা নিতে বা বর্তমান বাচ্চারও কোনো সমস্যা হবে না।